আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোর পথের গল্প। বিয়ের আর মাত্র 2 দিন বাকি। যেখানে অন্যান্য মেয়েরা পার্লার শপিং নিয়ে ব্যস্ত, নীরা সেখানে গভীরভাবে চিন্তাচ্ছন্ন। কি অপেক্ষা করছে নীরার জন্য? সে উত্তীর্ণ হতে পারবে তার ইমানি পরীক্ষায়? বাবা মায়ের প্রথম সন্তান নীরা যেন এক সদ্য প্রস্ফুটিত গোলাপ। আধুনিকতার তীব্র ছোঁয়ায় বড় হলেও একটা সময় ফিরে আসে মহান রবের ছায়াতলে। নিজেকে পুরোপুরিভাবে পরিবর্তন করলেও পরিবারকে পরিবর্তন করতে ব্যর্থ হয়েছে বারবার। কারণ আল্লাহ তো বলেছেন, হেদায়েত তো আল্লাহর হাতে, তিনি না চাইলে হেদায়েত পাওয়া অসম্ভব। তাই তো নীরা আজ এত চিন্তিত। তার বিয়ে হতে যাচ্ছে এক ধনীর দুলালের সাথে, যাকে পেয়ে পরিবারের সবাই আনন্দে দিশেহারা। তারা এতটাই দিশেহারা যে নীরার মতামতটা নিতেও ভুলে গেছে। অনেক চেষ্টা করেও নীরা ব্যর্থ হয়েছে বিয়েটা আটকাতে। সে জেনে শুনে এমন কাউকে কিভাবে জীবনসঙ্গী হিসেবে মেনে নেবে, যার কাছে ইসলামের আদেশ নিষেধগুলো কেবলই গল্প মাত্র? আধুনিকতার তীব্র আকর্ষণ যাকে গভীরভাবে নেশা ধরিয়ে দিয়েছে। না, নীরা আর চিন্তা করতে পারছে না। মাথাটা যেন অবশ হয়ে আসছে। এভাবেই কেটে গেল দুইটা দিন। সকাল থেকে সবাই ব্যস্ত আছে বিয়ের নানা কাজে। অনিচ্ছা সত্ত্বেও সেজেগুজে স্টেজে বসতে হলো নীরাকে। অনেক অনুরোধ করে শুধু মাথাটা ঢেকে নিল। বরবেশে ইশাম এসে পাশে বসল। নীরা একটিবারও চোখ তুলে তাকালো না ইশামের দিকে। চাপা কষ্টে যেন বুকটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। মনে হচ্ছে এক জ্বলন্ত অগ্নিকুণ্ডে বসে আছে নীরা। যে নীরা চেষ্টা করত কেউ যেন তার হাতটার সৌন্দর্য উপভোগ করতে না পারে, আর আজ কেউ যেন বুকের মাঝে ছুরি দিয়ে তীব্রভাবে আঘাত করে চলেছে, যার রক্তক্ষরণের সাক্ষী শুধুমাত্র একজনই, যার কাছে হাজারো বার তওবা করেই যাচ্ছে নীরা। হে আরশের অধিপতি রহমানুর রহিম রব্বুল আলামিন, ক্ষমা করো তোমার এই অধম বান্দিকে। আমি আজ ব্যর্থ হয়ে গেলাম তোমার আদেশ পালনে, হেরে গেলাম পরিবারের কাছে। হে অন্তর্যামী, তুমি তো জানো আমার অন্তরের খবর, আমি যে নিরুপায়। হাসরের মাঠে আজকের দিনটার জন্য তুমি আমাকে পাকড়াও করো না মালিক। জাহান্নামের কঠিন আগুন যে আমি সহ্য করতে পারবো না আল্লাহ। মনে মনে এক নাগারে বলে যাচ্ছিল নীরা। জাহান্নামের কথা স্মরণ হতেই নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে ডুকরে কেঁদে উঠল নীরা। হঠাৎ এমন একটা কান্নার শব্দ পেয়ে ইশাম তাকিয়ে রইল তার হবু স্ত্রীর দিকে। ইশাম খুব অবাক হয়ে হবু স্ত্রীকে জিজ্ঞেস করল, কোনো সমস্যা? নীরা কোনোভাবে নিজেকে কন্ট্রোল করে কোনো কথা না বলে শুধুমাত্র ইশারায় না সূচক উত্তর দিল। এর মধ্যে বিয়ের সব কার্যক্রম সম্পন্ন হল। বেলা প্রায় 1টা বেজে গেছে। খুব অস্বস্তি লাগছে নীরার। সামনে তাকিয়ে দেখল কয়েকজন ক্যামেরাম্যান তাদের দিকে এগিয়ে আসছে। নীরা আর বুঝতে বাকি রইল না যে বরকনের ছবি তোলার জন্যই তাদের আগমন। মুহূর্তের মধ্যেই নীরার বুকের মধ্যে ধূপধাপ শব্দ যেন কোনো হাতুড়ি পেটাচ্ছে। সে যেন চিন্তা ভাবনা করতেই ভুলে গেল। শুধু বিড়বিড় করে বলতে লাগল, Oh my Lord, my dear Allah, please help me, help me, help me.
সুদূর থেকে বাতাসের সাথে ভেসে আসছে সুমিষ্ট আজানের ধ্বনি। নীরা কোনো কিছু না ভেবে উঠে দাঁড়াল। কাউকে কিছু না বলে হাঁটতে শুরু করলে ইশাম জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছেন? সালাত আদায় করে আসছি ইনশাল্লাহ। ইশামকে কিছু বলার সুযোগ না দিয়েই বাতাসের গতিতে হেঁটে চলছে তার রুমের দিকে। সবাই এক দৃষ্টিতে তাকিয়ে আছে নীরার পানে। তাতে কি, কাউকে তোয়াক্কা করার সময় বা ইচ্ছে কোনোটাই যে নেই তার। সে এখন ব্যস্ত, খুবই ব্যস্ত। মনের কথাগুলো যে খুলে বলতে হবে একজনকে, অনুভূতিগুলো যে বাঁধ মানছে না আর। রুমে ঢুকেই দরজাটা বন্ধ করে দিল নীরা। ভারী লেহেঙ্গাটা চেঞ্জ করে তাড়াতাড়ি ওয়াশরুমে ঢুকল নীরা। নীরার চলে যাওয়াতে খুব অবাক হলো সবাই। ইশামের বাসার সবাই ইশামের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে রইল। ইশামের বড় বোন জিজ্ঞেস করল, কি রে ইশাম, তোর বউ কোথায় গেল? বলল তো নামাজে যাচ্ছে। কিছুটা বিরক্তি ভাব নিয়ে বলল ইশাম। সাবিহা জিজ্ঞেস করল, সময় কি চলে যাচ্ছিল? এত তারার কি আছে বুঝলাম না। কোথায় এখন ছবি টবি তুলবো তা না, কেমন মেন্টালিটির মেয়েকে জানে। ইশাম বলল, দেখ এবার তোরাই বুঝে দেখ, আমি যে এই মেয়েটাকে কি দেখে পছন্দ করলো কে জানে। সারাক্ষণ কেবল জোকারের মতোই নিচের দিকে তাকিয়েছিল। আম্মিকে যে এখন কি বলতে ইচ্ছে করছে, জীবনটা মনে হয় বরবাদ হয়ে গেল। এত করে বললাম রিয়া খুব স্মার্ট, সুন্দরী, শিক্ষিতা, কে শোনে কার কথা? অত স্মার্ট মেয়ে নাকি ভালো না। এখন তো দেখাই যাচ্ছে খ্যাতটা কত ভালো। সাবিহা বলল, কামন ইশাম, তুই ওকে ট্রেনিং দিয়ে তোর মতো করে তুলবি। প্লিজ আপি তুই থাম, ভাল লাগছে না এসব। যেখানে ছিলিস সেখানেই যা, একটু একা থাকতে দে আমাকে। হুম যাচ্ছি, মুখ ভেঙচে দিয়ে বলল, তোর সাথে এত প্যাচাল পাড়ার সময় আমার নেই। সবার মাঝে যখন হট্টগোল বিরাজ করছে তখন নীরার আব্বু আম্মু তাদের মাঝে এসে তাদেরকে শান্ত করার উদ্দেশ্যে বিভিন্ন কথা বলা বলি শুরু করল। নীরার মা বলল, আপনারা কিছু মনে করবেন না, আসলে নীরা তো ভারী ড্রেস খুব কম পরে, তাই এত ভারী লেহেঙ্গায় হয়তো ও আনইজি ফিল করছিল, এজন্যই হয়তো এভাবে চলে গেছে। নীরার আব্বু বলল, একটু পরেই চলে আসবে। এবার ইশাম বলল, তিনি নাকি নামাজে গেছেন। কিছুটা ব্যঙ্গ করেই কথাটি বলল। নীরার আম্মু বলল, ও হ্যাঁ, আজান হয়েছে তো, আর বললেন না, মেয়েটা আমার সব কাজেই খুব সিনসিয়ার, সবকিছুই সময় মতো করার চেষ্টা করে, কিন্তু কি সমস্যা একটাই, ও আসলে ভুলে যায় কোন কাজটার গুরুত্ব কত বেশি। এই যে যেমন এখনও ভুলে গেল, আজকের এই দিনটা কি প্রতিদিন আসবে কি আর বলবো। যাই হোক, আপনারা আনন্দ করেন, ও একটু পরেই চলে আসবে। ওয়াশরুম থেকে বের হয়ে জায়নামাজ বিছিয়ে সালাতে দাঁড়িয়ে গেল। এর মাঝেই কেউ হয়তো দরজায় নক করেছে। সেদিকে নীরার কোনো ভ্রুক্ষেপ নেই। সালাত আদায় শেষ করে গভীর সিজদায় লুটিয়ে পড়ল। মাবুদ গো, দেখো তোমার পাপী বান্দি কিভাবে বাচ্চাদের মতো কেঁদে কেঁদে আবদার করছে। একটিবার তাকাও মালিক, তুমি তো জানোই তুমি ছাড়া আমার কেউ নেই। কার কাছে সাহায্য চাইব বলো? আল্লাহ, তুমি না বান্দার চোখের পানি পছন্দ করো? দেখো আল্লাহ, আমার চোখের পানির সাক্ষী তো তোমার জমিন, তোমার বাতাস, সবকিছুই। আল্লাহ, তুমি তো বলেছ কেউ যেন কোনো ভিখারিকে খালি হাতে না ফেরায়। ও মালিক, তবুও কেউ যদি ভিখারিকে ফিরিয়ে দেয়, এতে কিন্তু সে খুব একটা নিরাশ হয় না, কারণ তার হাত পাতার মতো আরও অনেক জায়গা আছে। একজন না দিলেও সে আরেকজনের আশায় থাকে। হায় রহিম, আমি থাকবো কার আশায় বলো? আমার যে হাত পাতার আর কোনো জায়গা নেই। তুমি তো একাই আমার মালিক, তাই তুমি আমাকে নিরাশ করো না রহমান। তুমি আমাকে সাহায্য করো রব্বুল আলামিন। সবকিছুকে সহজ করে দাও। আমার ইমানি তেজকে আরও বাড়িয়ে দাও হে আরশের অধিপতি। আমার ইমানকে এতটা মজবুত করো যতটা মজবুত হলে সব বাধা পেরিয়ে আমি পৌঁছে যাব জান্নাতের আঙিনায়। আমি যে তোমার সাথে সঠিকভাবে কথাও বলতে পারি না রব্বুল আলামিন, বোঝাতে পারি না অন্তরের অব্যক্ত অনুভূতি, কিন্তু তুমি তো অন্তর্যামী, বুঝে নাও তোমার পাপী বান্দির অন্তরের কথাগুলো। নীরার চোখের পানি যেন কোনো বাঁধ মানছে না। অনেকক্ষণ ধরেই অঝরে কেঁদেই চলেছে আর প্রকাশ করার চেষ্টা করছে তার অব্যক্ত অনুভূতি। কয়েকবারই দরজায় নক করে কোনো সাড়া শব্দ না করলেও নীরার বাসার কেউ চিন্তা করছে না, কারণ তারা জানে নীরা দীর্ঘ সময় নিয়ে সালাত আদায় করে। সিজদা থেকে উঠে নীরা ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়ালো। নিজেকে মনে হচ্ছে নিজে চিনতে পারছে না। চোখ জোড়া যেন রক্তিম বর্ণ ধারণ করেছে, ঠোঁটে মুখে এক অদম্যতার ভাব। ড্রেস চেঞ্জ করার জন্য পাশে ফিরে লেহেঙ্গাটা হাতে নিল নীরা। লেহেঙ্গাটা হাতে নিতেই কেউ যেন ভেতর থেকে প্রতিবাদ করে উঠল, ছুঁড়ে ফেলে দিল লেহেঙ্গাটা। নীরা যেন রুদ্ধশ্বাসী হয়ে যাচ্ছে। যুদ্ধক্ষেত্রে তরবারি হাতে রুদ্ধশ্বাসে ছুটে চলতে অগ্রপথে। হাতে নিল তার প্রিয় কুচকুচে কালো জিলবাবটা। নিজেকে এমন মুডে জিলবাবে আবদ্ধ করেছে যেন সে পরিধান করছে কোনো যুদ্ধের পোশাক। জিলবাব পরা শেষ করে আয়নাতে সে নিজেকে পরিলক্ষণ করছে খুঁটিয়ে খুঁটিয়ে। ওহো, এখন তো সে পুরোপুরিভাবে তৈরি নয়। তাড়াতাড়ি হাত মোজা পা মোজাগুলো পরে নিল। হ্যাঁ, এবার নীরা প্রস্তুত, প্রস্তুত তার অগ্রগামী যাত্রা। এখন কেমন যেন হালকা লাগছে নিজের কাছে। এতক্ষণ যেন একটা ঘোরের মধ্যে ছিল সে। আর তো সময় নেই, তাড়াতাড়ি বাইরে যেতে হবে তাকে। তার জন্য যে আরও অনেক কিছু অপেক্ষা করছে। পাড়ি দিতে হবে দীর্ঘ পথ। দরজার কাছে যেতে মনে পড়ল, এই রে, গুরুত্বপূর্ণ কাজটাই তো করা হয়নি। জিভে কামড় দিয়ে বলল, সেই কবে থেকে প্ল্যান করে রেখেছি আর আজকে ভুলে যেতে হলো এমন একটা বিষয়। একটা দোয়া নোট করে সাথে নিয়ে যেতে হবে। যা হবার তা তো হয়েছে, তবুও নিজের তো চেষ্টা করতে হবে যেন পুরোপুরিভাবে সহি সুন্নাহ অনুযায়ী চলা যায়। নীরা খাতা কলম হাতে ডেস্কে বসে লিখতে শুরু করল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা আলাইহি। হে আল্লাহ, আমি এর যত কল্যাণ রয়েছে এবং যত কল্যাণ তার স্বভাবে আপনি দিয়েছেন তা চাই, আর এর যত অকল্যাণ রয়েছে এবং যত অকল্যাণ ওর স্বভাব চরিত্রে আপনি রেখেছেন তা থেকে আপনার আশ্রয় চাই। আবু দাউদ শরীফের হাদিস নাম্বার 2/248।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ কোনো মেয়েকে বিয়ে করবে তখন যেন সে তার মাথায় বা কপালে হাত রেখে উপরে দোয়াটি বলে। লেখা শেষ করে কাগজটাকে ভাঁজ করে বা হাতের মুঠোয় নিয়ে স্বস্তির একটা নিঃশ্বাস ফেলে আপন মনে নীরা বিড়বিড় করে বলতে লাগল, যা কিছুই হোক না কেন আজ থেকে ও আমার স্বামী, তাই আমার চেষ্টা করতে হবে ও যেন সঠিকটা বুঝতে পারে। বিয়ের রাতে স্ত্রীর মাথায় হাত রেখে এই দোয়া পড়তে হবে, এটা তো আর আমার লাট সাহেব জনাবের জানা নেই, তাই তো এখন নোট করে নিতে হচ্ছে তার জন্য। মুচকি হেসে বলল, কিভাবে বা জানবে, হয়তো জানার চেষ্টাই করেনি। যাই হোক, এখন তাড়াতাড়ি বের হতে হবে। দরজা খুলে বের হতেই দেখল তার মা বাবা সবাই দরজার সামনে দাঁড়িয়ে আছে। নীরাকে জিলবাব পরিহিতা অবস্থায় দেখে সবাই যেন ভূত দেখার মতো চমকে গেল। নীরার মা বলল, নীরা তোর ড্রেস কোথায়, কি পরেছিস এসব? সবার খাওয়া দাওয়া শেষ, সবাই তোর জন্য অপেক্ষা করছে, আর তুই এখনো বলছি তুই রেডি হয়ে আয় মা, তাড়াতাড়ি। ক্ষমা করো মা, আমার পক্ষে সম্ভব না, অনেক গুনাহ করে ফেলেছে। আর কিছু বলার সুযোগ না দিয়েই নীরার ডান হাতে ধরে রাবেয়া বেগম নীরার মা নীরাকে ভেতরে নিয়ে গেল। রাবেয়া বেগম বললেন, নীরা তুই কি শুরু করেছিস এসব? সবই তো ঠিক ছিল, হঠাৎ করে কি হলো তোর? সত্যি কি শুরুটা আমি করেছিলাম? তুমি মা হয়ে কিভাবে বলছো যে সবকিছু ঠিক ছিল? কেন আমার জীবনটাকে এভাবে শেষ করে দিচ্ছ মা, কেন? দেখ মা, আমি এসব কিছু বুঝি না, এখন তোকে লেহেঙ্গা পরে বের হতে হবে। আর যে সম্ভব না, প্লিজ মা তুমি একটু বোঝার চেষ্টা করো, আমি ওভাবে বেপর্দা হয়ে বের হতে পারবো না মা। জানো মা, হাদিসে এসেছে নারী গুপ্ত জিনিস, সুতরাং যখন সে বাড়ি থেকে বের হয় তখন শয়তান তাকে পুরুষের দৃষ্টিতে রমণীর করে তোলে। তিরমিজি শরীফের হাদিস নাম্বার 1107। আমি একজন প্র্যাকটিসিং মুসলিমা হয়ে কিভাবে শয়তানকে সহায়তা করি বলো মা? মা, শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, প্লিজ মা আমাকে তোমার বাধা দিও না, আমি এভাবেই যাব। রাবেয়া বেগম বললেন, আচ্ছা বুঝলাম, তুই যে এত কথা বলে যাচ্ছিস, আল্লাহ বলেছেন কেউ যেন মাতা পিতাকে অমান্য না করে। আমি তো তোর মা, তাহলে কেন তুই আমার কথা অমান্য করছিস? আসলে মা, আল্লাহ কি বলেছেন সেটা মন দিয়ে শোনো। পিতামাতার সাথে সদ্ব্যবহার করো, পিতামাতাকে অশুদ্ধ করে কোনো কথা বলো না। সূরা ইসরা আয়াত 23। দেখো মা, আল্লাহ বলেছেন পিতামাতাকে সম্মান করতে, তাই বলে এটা বলেননি যে তোমরা আল্লাহকে ভুলে যাও। সৃষ্টির সন্তুষ্টির জন্য কখনোই স্রষ্টাকে অসন্তুষ্ট করা যাবে না, এ কথাও আল্লাহ পবিত্র কোরআনে বলে দিয়েছেন। তাহলে তুমিই বলো মা, আমার এখন কি করা উচিত? পবিত্র কোরআনে সূরা আহজাবের 33 নম্বর আয়াতে আল্লাহ আদেশ করেছেন, তোমরা জাহেলি যুগের নারীদের মতো সৌন্দর্য প্রদর্শন করবে না। যেখানে আল্লাহ আমাকে নিষেধ করেছেন সেখানে আমার আস্পর্ধা আছে কি এটা অমান্য করার বলো? এ ব্যাপারে আগেও আমি তোমাদেরকে অনেক বুঝিয়েছি। আমি এখন ক্লান্ত, বড্ড ক্লান্ত মা। রাবেয়া বেগম বললেন, দেখ নীরা, তোর কোনো পাপ হবে না, তোকে তো আমরা বলছি তুই পোশাক চেঞ্জ কর, কিচ্ছু হবে না।
না, তুমি কি জানো আল্লাহ কি বলেছেন? সূরা ইসরার ১৫ নম্বর আয়াতে বলেছেন, কেউ কারো পাপের বোঝা বহন করবে না। আমার কবরে আমারই যেতে হবে, আর তোমার কবরে তোমার। রাবেয়া বেগম বললেন, আমি তো সব কথাই বুঝতে পারছি, কিন্তু মা, সম্মান বলতে একটা জিনিস আছে না? তারা কি বলবে মা? আজকের দিনটার জন্য হলেও একটি স্যাক্রিফাইস কর মামুনি। দুঃখিত মা, আমার পক্ষে আর সম্ভব না। দিনের ব্যাপারে এখন থেকে নো কম্প্রোমাইজ ইনশাআল্লাহ। তোর শ্বশুরবাড়ির লোকজন তো এটা মেনে নেবে না, কি করবি তাহলে? আমি আল্লাহকে বিশ্বাস করি, ভরসা করি রহমানের ওপর। আমি যে সত্তার উপর নির্ভর করি সেই সত্তা আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন। মুমিনদের অভিভাবক তিনি নিজেই। মুমিনদেরকে তিনি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে, আর এই প্রতিশ্রুতি দিয়েছেন সূরা আল বাকারার ২৫৭ নম্বর আয়াতে। তিনি আরও বলেন, যারা শুধুমাত্র আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করেন তিনি তাদেরকে নিরাপত্তা দেন। সূরা নূর আয়াত ৫৫। তাই আমি কখনোই চিন্তা করি না আমার কি হবে। সর্বক্ষেত্রে আল্লাহ আমাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। আমি কিছু জানি না, যা ইচ্ছে তাই কর। তারা কিছু বললেও আমি কিছু করতে পারবো না। তোর একঘেয়েমিতার কাছে হেরেই যেতে হয়। এসব বলেই হনহন করে রুমের বাইরে চলে যান রাবেয়া বেগম। নীরা যেন এক স্বস্তির নিঃশ্বাস ফেলল। হেঁটে চলছে সম্মুখ পানে। নীরাকে দেখে কেউ চিনতে না পারলেও সাবিহা ঠিকই চিনে ফেলল। নীরাকে ওভাবে দেখেই সাবিহা ঝোড়ো বেগে এগিয়ে গেল ওর দিকে। সাবিহা এতটাই বিরক্ত হয়েছে যে যার প্রতিফলন ঘটছে তার আগুন ছড়া ঝাঁঝালো কথা শুনে। সাবিহা বলল, What is this, Nira? You should understand that it's not a place of any kinds of Islamic lectures. Don't forget that it's a function of your wedding party. এসব কথা বলতে না বলতেই এবার ইশাম এগিয়ে এলো ওদের দিকে। এসেই সাবিহাকে বলতে শুরু করল, কিরে আপি, কি শুরু করলি? থাম এবার। যে যেভাবে থাকতে চায় তাকে সেভাবেই থাকতে দেওয়া উচিত। ওকে আর কিছু বলিস না। ইশামের বলা কথাগুলো শুনে নীরা যে কতটা খুশি হয়েছে তার জানান দিয়ে যাচ্ছে তার উচ্ছ্বসিত পুলকিত হরণী চক্ষুদয়, যে চোখের দিকে তাকালে নতুন করে কোনো সমুদ্র সৈকত দেখার ইচ্ছে জাগে না, ইচ্ছে জাগে না হারিয়ে যেতে কোনো পদ্মঝিলে। সেই চোখেই যে ডুবে আছে আস্ত একটা সমুদ্র পদ্মঝিল। নীরা এই প্রথম চোখ তুলে তাকালো ইশামের দিকে। ইশাম সাবিহার দিকে তাকিয়ে উপরের ঠোঁট ডান দিকে বাঁকিয়ে একটা অদ্ভুত হাসি দিল, যে হাসির মানে নীরা না বুঝলেও সাবিহা ঠিকই বুঝে ফেলল। সেও মনে মনে একটা হাসি দিয়ে আর কিছু না বলে অন্যদিকে চলে গেল। ইশামের অমন কথা শুনে আর কেউ কিছু বলল না। নীরা নিজ আসনে বসে বসে ভাবছে, আচ্ছা মানুষটা অমন করে হাসি দিল কেন? কি মানে হতে পারে হাসিটার? সে যাই হোক না কেন, মানুষটাকে যতটা খারাপ মনে করেছে হয়তো তার চেয়ে একটু ভালো। এটা বলেই মুচকি হেসে উঠল আনমনে। অনুষ্ঠান প্রায় শেষের পথে। আসরের সালাত আদায় করে এসে নীরা সেই একই জায়গাতে বসে আছে।
ইশাম মাঝে মধ্যে আসছে, আবার কোথায় যেন যাচ্ছে। এবার বিদায়ের পালা। নীরার বাসার সবাই ওকে ঘিরে দাঁড়িয়ে আছে, কারো মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না। বড্ড আদরের মেয়ে তো, তাই কে কি বলবে বুঝে উঠতে পারছে না। নীরার বাবা মেয়ের হাত ধরে বলেই যাচ্ছেন, খুব ভালো থাকিস মা, আমাদের ওপর কোনো কষ্ট রাখিস না। জানিস মা, তুই যেদিন জন্মেছিলি সেদিন সবাই বলেছিল আমাদের ঘরে নাকি চাঁদ উঠেছে। সত্যি তুই চাঁদের মতো আলো করে আমাদের ঘরে এসেছিলি। আমি প্রতিদিন রাতে অফিস থেকে বাসায় এসে তোর মাকে বলতাম, আগে আমার চাঁদ মায়ের মুখটা দেখে সারাদিন ক্লান্তিটা কাটিয়ে নিই। জানিস মা, আমরা কোন অনুমতিতে সকাল 10টার দিকে তোর আন্টি তোকে নিয়ে গেল। আমি অফিস থেকে এলাম রাত 8টার দিকে। এসে দেখি তোর মা তোর কোল বালিশ জড়িয়ে অঝরে কান্না করে যাচ্ছে। আমারও মনে হচ্ছে যেন হৃদয় আকাশের চাঁদটা অন্ধকারে ছেয়ে আছে তোকে না দেখতে পেয়ে। তোর মাকে সান্ত্বনা দিব কি, আমার নিজেরই অবস্থা নাজেহাল। কি আর করা, সে রাতে তোর মা আর আমি মার্জিয়াকে নিয়ে চলে গেলাম তোর আন্টির বাসায়। পরের দিন সকালে তোকে নিয়ে আমরা বাসায় চলে এলাম। ছোট থেকে এত বড় হয়েছিস, কোনোদিন তোকে ছাড়া আমরা একটা রাতও কাটাইনি। কিন্তু আজ কি করবো রে মা, তোকে যে আজ অন্যের নামে দলিল করে দিলাম, অন্যের হাতে তুলে দিলাম আমার ঘরের চাঁদটাকে। এটুকু বলেই নীরাকে নিজের বুকে জড়িয়ে নিলেন আশরাফ চৌধুরী। অঝরে কেঁদে চলছেন আশরাফ চৌধুরী। নীরার চোখের পানিতে তার নেকাব পুরো ভিজে যাচ্ছে। আশরাফ চৌধুরীর কথা শুনে রাবেয়া বেগম, মার্জিয়া সবাই কেঁদে বুক ভাসাচ্ছে। আশরাফ চৌধুরী নীরাকে ইশামের হাতে তুলে দিয়ে বলল, আমার মেয়েটাকে দেখে রেখো বাবা, ও সত্যি একটা হীরের টুকরো। সবসময় ওকে তোমার বাধ্যই পাবে ইনশাল্লাহ। একে একে সবার কাছ থেকে বিদায় নিয়ে বরকনের গাড়িতে বসল নীরা। ইশামকেও সেই গাড়িতে উঠতে বলা হলো। সে বলল তার নাকি আর্জেন্ট কাজ আছে। এটা বলে সে অন্য একটা বাইকে উঠে চলে গেল। মুহূর্তের মধ্যেই নীরার আকাশ যেন অন্ধকারে ছেয়ে গেল। সবাই বেশ কষ্ট পেলেও তখন কিছু করার ছিল না। সাবিহা উঠে বসল নীরার পাশে, কারণ ফর্মালিটি বলতে একটা জিনিস আছে না। সবকিছুকে পেছনে ফেলে গাড়ি ছুটছে আপন মনে। একই সাথে নীরাও পেছনে ফেলে আসছে তার সমস্ত পিছুটান। অশ্রু যেন কোনো বাঁধ মানছে না। মাগরিবের আজান হয়ে গেলে গাড়িতে বসেই নীরা মাগরিবের সালাত আদায় করে নিল, কারণ যে যে অবস্থাতে থাকুক না কেন সালাত তাকে আদায় করতেই হবে এবং করতেই হবে। বাসায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাত ৮টা বেজে গেল। সবাই খুব ক্লান্ত হওয়ায় আর কোনো কাহিনী না করে সবাই সবার রুমে চলে গেল। নীরা বসে আছে তার শাশুড়ি রেবেকা বেগমের রুমে। রেবেকা বেগম বললেন, আসলে কি মা, আমার ছেলে মেয়েগুলা বড্ড জেদি। জীবনের এই পর্যায়ে এসে বুঝতে পেরেছি মা হিসেবে আমি খুবই ব্যর্থ। দিনহীন জীবনের ভয়াবহতা হাড়ে হাড়ে টের পাচ্ছে এখন। তাই তো তোমাকে এই ঘরে নিয়ে এলাম। তুমি আমার সংসারটাকে দিনের আলোয় আলোকিত করে তুলো মা। নীরা বলল, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ, আপনি চিন্তা করবেন না।
মা নীরা, তুমি তো খুব ক্লান্ত, চলো তোমাকে তোমার রুমে দিয়ে আসি। রেবেকা বেগম নীরাকে ইশামের রুমে নিয়ে গেল, যদিও ইশাম এখন রুমে নেই। রেবেকা বেগম বললেন, মালিহা তুমি ফ্রেশ হও মা, একটু পরে আবার আসব। নীরা রুমটা ঘুরে ঘুরে দেখছে। খাটটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। বেলি আর গোলাপের ঘ্রাণে ঘর যেন মম করছে। খাটের ওপরে দৃষ্টিগোচর হলো একটা গাঢ় মেরুন রঙের শাড়ি। শাড়িটা বেশ পছন্দ হলো নীরার। গোসল সেরে ওই শাড়িটাই পরল সে। আয়নার সামনে দাঁড়িয়ে নীরা নিজেকে দেখে বলে উঠল, মাশাআল্লাহ, শাড়িটাতে তো তোকে বেশ মানিয়েছে। সত্যি তুই খুব সুন্দর রে নীরা। তিনি তো আজ চোখে ফেরাতে পারবে না তোকে দেখে। এটা বলেই খিলখিল করে হাসতে থাকল নীরা। ইশারের সালাত আদায় করে বসে আছে নীরা। এমন সময় তার শাশুড়ি তার রুমে এলেন। আসসালামু আলাইকুম মা। ওয়ালাইকুম আসসালাম মা। ময়না, ভেতরে আয়, খাবারটা দিয়ে যা। খাবারটা খেয়ে নিও মা। ময়না হচ্ছে তাদের কাজের মেয়ে। বাহ, খুব সুন্দর লাগছে তো শাড়িটাতে তোমায়, আমি তো খেয়ালই করিনি। আচ্ছা মা, তুমি রেস্ট নাও, চিন্তা করো না, ইশাম একটু পরেই চলে আসবে। ইশামের কথা বলতেই নীরা লজ্জায় গোলাপি হয়ে গেল। ওহ সরি, লাল হয়ে গেল। রেবেকা বেগম বললেন, থাক, আর লজ্জা পেতে হবে না, আমি যাচ্ছি, খেয়ে নিও কিন্তু। এটা বলে রেবেকা বেগম চলে গেল। নীরা রুমটা লক করে দিল। সারাদিন খাওয়া হয়নি, উফ খুব ক্ষুধা লেগেছে, খেতে যাবে। এমন সময় মনে হলো উনি তো খাননি, সে আসুক তারপর একসাথে খাবো। এটা বলেই খাবারগুলো ঢেকে রেখে নীরা বসে রইল ইশামের অপেক্ষায়। কিন্তু ইশাম সে কোথায়? রাত এখন 11:20 প্রায়, কোথায় ও? এরকম হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে নীরার মাথায়। সুপ্রিয় দর্শক, আজকের মতো কিন্তু এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী পর্বে। তার জন্য অনুরোধ করব, এই পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে তার জন্য অনুরোধ করব অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।